আল্লাহ পাক বলেছেন মুমিনের জান মাল আমি আল্লাহ কিনে নিয়েছি বিনাময় মুমিনকে জান্নাত দিয়েছি নবী বলেন আবু বাকার এটা খুশির খবর এখানে কান্নার কি পাইলেন আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন আমি ব্যবসা করি কাপুরের দোকান দেই আজকে সকাল একজন মহিলা আমার দোকানে এসে বহুদিন আগের কেনা কাপড়টা ফিরাইয়া টাকা নিয়ে গেল আমি প্রশ্ন করছিলাম মা কেন কাপড় ফিরে টাকা নেন মহিলা একটা জবাব দিয়েছে তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় না এজন্য ফিরায়ে দিলাম আমি আল্লাহর আয়াত পরে কান্না করেছি আল্লাহ যে বলেছেন মুমিনের জান আমি নিলাম মুমিনকে জান্নাত দিয়া দিলাম এখান থেকে আমার ভয় আপনি নবী কেয়ামতের হালাতের বয়ান করেছেন কত ভয়ঙ্কার হবে কেয়ামতের মাঠ কেয়ামতের ময়দানে নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে মাথার মগজ ভাতের মারের মতো ফুটবে জমিনটা তামা হয়ে যাবে জাহান আওয়াজে মানুষ মানুষের কান ফেটে যাবে এমন এক হালাত হবে ওই হাসরের মাঠে নবীরা যাদের গুণা নাই তারাও কান্না করে বেকার আর হবেন ওই অবস্থার মধ্যে যখন আল্লাহ এক এক করে ডাকবেন আমি আবু বাকার কে ডাক দিয়া যদি আল্লাহ বলেন হে আবু বাকার আমি জান্নাতের সুসংবাদ দিলাম কি আমল করেছ আমি যদি আল্লাহর কাছে পেশ করি নামাজ রোজা তেলাওয়াত ওই মহিলার মতোই যদি আল্লাহ বলেই ফেলেন ও আবু বাকার আমার জান্নাত আমাকে দে তোমার জানমাল নিয়ে জাহান নামে যাও আল্লাহ কেন বলে যেইভাবে নামাজ পড়তে বলেছি ওইভাবে নামাজ আদায় করতে পারো নাই আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি আমাকে দাও নাই আমি যেইভাবে জিকির চাইছি ওইভাবে মোহাব্বতের জিকির আমাকে দাও নাই মানুষ দেখানো জিকির করেছো মানুষ দেখানো নামাজ পড়েছো তখন আল্লাহ যদি বেজার হইয়াই বসে আমার জাহান নাম সারা উপায় হবে না আর হে নবী আমি চিন্তা করে দেখলাম দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না জাহান নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে কেমন করে সহ্য করব। এই ভয় আমি কান্না করেছি রহমতের নবী কাদিন আর বলেন আবু বাকার ওই হাসরের ময়দানের কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না তেমতের ময়দানে কেমন ভয়ঙ্কর অবস্থা হবে যে নবীরা কান্না শুরু করবেন আমার উন্মতের কি হালাত হবে এর এলাকার মুসলমান হে যুব খোপারের দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না মশার কামড় সহ্য করা যায় না গুনা নিয়ে কবরে গেলে জাহান আগুনের গরম হাসরের ময়দানে আরো কত ভয়ঙ্কর আজাব এখনো সময় আছে তওবা করে নেন মনে মনে আল্লাহকে বলেন হে আল্লাহ দুনিয়ার রং তামাশায় সময় তো কম কাটাইলাম না মন মতো ঘুরলাম ফিরলাম আর কয়েকদিন বাঁচবো জানা নাই

জানেন এত বড় বেইমানের নাম কে কে এর নাম কফাং আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে